আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কিডনি সুস্থ থাকবে ৭টি খাবারে। আপনারা জানেন মানবদেহের জন্য একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে কিডনি। তাই আমাদের এই কিডনি সুস্থ রাখা অবশ্যই প্রয়োজন। তাই ৭টি খাবার খেলে আমাদের এই কিডনি ইনশাল্লাহ সুস্থ থাকবে। চলুন জানা যাক, কিডনি রোগ বর্তমানে মৃত্যুর অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। এই রোগের মাত্রা দিন দিন বেড়েই চলছে সারা বিশ্বে। তাই কিডনি সুস্থ রাখতে খাদ্যাভ্যাসের প্রতি সচেতন হওয়া প্রয়োজন, কারণ কিছু খাবার আপনার কিডনিকে সুরক্ষা দেবে। চলুন জানা যাক কিডনি সুস্থ রাখার খাবারগুলো। কিডনির সুরক্ষায় নিয়মিত যা খাবেন। ১. পেঁয়াজ। পেঁয়াজে আছে প্রচুর পরিমাণে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট বা পচনরোধী উপাদান, যা কিডনিকে বিষমুক্তকরণ এবং পরিষ্কার করতে সহায়তা করে। এতে পটাশিয়াম, ক্রোমিয়াম ইত্যাদি কম থাকে, ফলে পেঁয়াজ চর্বি, প্রোটিন এবং কার্বোহাইড্রেটস হজমে সহায়তা করে। ২. বেরি। বেরিতে আছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, ভিটামিন সি, খাদ্য আঁশ এবং ফলেট। স্ট্রবেরি, ক্র্যানবেরি এবং ব্লুবেরি কিডনির জন্য বেশ উপকারী বলে বিবেচিত। বেরিতে আছে প্রদাহ রোধী এবং পচনরোধী উপাদান এবং মূত্রাশয়ের কার্যক্রমেও উন্নতি ঘটায়। ৩. Olive oil. সকলে জানেন অলিভ অয়েল হার্টের জন্য ভালো, কিন্তু সেটি যে কিডনির জন্য উপকারিতা জানেন কি? এতে আছে প্রচুর পরিমাণে প্রদাহরোধী ফ্যাটি অ্যাসিড, যা জারণ কমিয়ে কিডনিকে সুরক্ষিত রাখে। সালাদে বা রান্নায় এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল ব্যবহার করতে পারেন। ৪. বাঁধাকপি। এতে আছে phytochemicals, vitamin B6, vitamin C এবং ভিটামিন কে এবং আঁশ ও ফলিক অ্যাসিড। এসবগুলো উপাদান ক্ষতিগ্রস্ত কিডনির মেরামত এবং কিডনিকে সচল রাখতে সহায়তা করবে। ৫. রসুন। রসুনে আছে পচনরোধী এবং জমাটরোধী উপাদান, যা কার্যকরভাবে কিডনি রোগ প্রতিরোধ করে। রসুন কিডনিতে ক্ষতিকর ধাতব পদার্থের সম্ভাব্য ক্ষতি থেকে রক্ষা করে। 6, ডিমের সাদা অংশ। কিডনি রোগে আক্রান্তদেরকে ডিমের অংশ খাওয়ার পরামর্শ দেওয়া হয়, কারণ ডিমের সাদা অংশে ফসফরাসের পরিমাণ কম থাকে এবং ভালো মানের প্রোটিন বেশি থাকে। এছাড়া এতে আছে অ্যামাইনো অ্যাসিড, যা কিডনির কার্যক্রমকে স্বাভাবিক রাখার জন্য জরুরি। তবে কিডনি রোগ হলে ডিমের কুসুম না খাওয়াই ভালো। 7, আপেল। কোষ্ঠকাঠিন্য দূর করে, হৃদরোগ প্রতিরোধ করে, দৃষ্টিশক্তি বাড়ায়। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট বা পচনরোধী উপাদান এবং ভিটামিন থাকায় আপেল কিডনির স্বাস্থ্য ভালো রাখে। এছাড়া রক্তে কোলেস্টেরলের মাত্রা ঠিক রাখতে এবং অন্যান্য কিছু উপকারী রয়েছে, তাই বেশি বেশি আপেল খাওয়া প্রয়োজন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো বিপদ হলে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।